নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আর আমরা আজকে পাবদা মাছের পাতুরি করব। পাতুরিতে কি কি দেই দেখো, শুকনা মরিচ, কাঁচা মরিচ, জিরা, সর্ষা বাটা একসাথে বাটছি, রসুন, পেঁয়াজ আর আলু দিব। দুইটা আলু দিছি। এই জায়গায় মাছ আধা কেজি আর সরিষার তেল দিব। এই যে আমি তেলটা দিয়ে দিলাম।
মাছগুলো বড় আছে, খারাপ না সাইজ।
এই হলুদ দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা, শুকনা মরিচ বাটা, জিরা একসাথে দিয়ে দিলাম। একসাথে বাটছি, বারবার বাড়ুন।
এখানে আছে কলা পাতা।
এসে অনেকদিন তাহলে খালি ঠিক আছে।
পাবদা মাছের খাবো আমি না, আসলে ওই যে আমাকে বাটা মাছেরটা খাওয়ানোর পর থেকে আমি এত ফিদা হয়ে গেছি, আমি এখন পাবদা মাছেরটা খেতে মন চাইছিল, কজ পাবদা মাছ এমনি নর্মালি পছন্দ করি আমি, তাই আমি একটু পেঁয়াজ টিয়াজ দিই।
হ্যাঁ,
এই তারপরে থেকে আমি খেতে চাচ্ছিলাম, তো মা আবার আজকে
এসে আমার কয় কি, মা পাবদা মাছ পাতুরি খাওয়া জানে? আমি যায় সব মাছে খাওয়া যায় কম বেশি, গুড়া মাছটা আরই বেশি খায়। আমি কলা পাতা আমাকে ওইখানে গ্যারেজ আছে, গ্যারেজে আনছি। কলা পাতা হয়েছে মেন, কলা পাতা না হইলে পাতুরি খাওয়া যায় না।
হয় না।
এই আলু,
আলুটাও একসাথে ময় মশলার সাথে মেখে নিচ্ছে।
হ্যাঁ, আমাদের মাছ আলু সব মাখা শেষ। আর বন্ধুরা মরিচটা কিন্তু একটু বাটা দিলে ভালো, বাটা মরিচ। আমি কিন্তু বাটা মরিচ দিছি, কাঁচা মরিচও বাছছি, ইয়া মরিচও বাছছি। আমাদের মাখা শেষ।
এ হচ্ছে কলা পাতা।
এটার ভিতরে দিব নয় ভারী না হইলে ই হয় না, পুড়ে যায়।
হুম, আচ্ছা,
যত বাড়ি দাও। এই যে আমরা কলা পাতা এখন মাছটা দিয়ে দিলাম।
এগুলো এত মজা হয়,
এগুলো কষ্ট বেশি।
অনেক মজা, অনেক মজা। যারা এখনো ট্রাই করো নাই, আমি আগে ট্রাই করতাম না, আমি আগে এগুলো খেতাম না, হ্যাঁ সত্যি কথাই, আমি আগে এগুলো এত একটা পছন্দ করতাম না, একটু অ্যাভয়েড করে চলতাম। কিন্তু এখন ইদানিং বড় মাছের থেকে এইসব জিনিস খেতে বেশি ভালো লাগে। আচ্ছা,
একটু আর ধোয়া জল, একটু বাংলা ধোয়া জল দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু উপর দিয়ে একটু সরষের তেল দিয়ে দিই। এখন আমরা কড়াইতে দিয়ে দিব। কড়াই গরম দিছি, এই যে আমাদের
তাওয়া গরম দেওয়া হয়েছে।
কড়াই গরম হয়ে গেছে।
ঢেকে দিল,
বন্ধুরা আমাকে যে কলা পাতা পাবদা মাছের পাতুরি, এই যে দেখো কিভাবে হইতে আছে।
জল ছেড়ে দিছে পুরো,
মাছে পেঁয়াজে আলুয়ে সব কিছুতে জল সারিয়ে দিছে।
তেলটা পড়ে যায়।
এই যে পাতুরি আস্তে আস্তে হইতে থাক, আর মনে হয় 10 মিনিট হইলে হয়ে যাবে। কালারটা কেমন দেয় পাতুরির। হ্যাঁ, আমরা ঢাকনা উল্টাইলাম, দেখি কেমন হয়েছে। দেখো আলু সিদ্ধ হয়েছে নি? ও মা, আলু তো সিদ্ধ হয়ে গেছে।
হুম,
এখন ওই এই পিঠ উল্টাই নি, ওই পিঠ দিব,
এটাতে নিয়ে নাও।
এটাতে তো নিমু। এই যে দেখছ, এই নিচে এত দাও কিনলে।
কিভাবে একটু উল্টায় দেখো তো।
এই যে
ও সেই
আমরা এই যে মাছের পাতুরি, হ্যাঁ পাবদা মাছের পাতুরি।
হচ্ছে, আমি জাস্ট ওই পিঠটা হবে
ওই পিঠটা হালকা হইলে ওই।
যে হয়ে যাচ্ছে প্রায়। আমাদের পাবদা মাছের পাতুরি হয়ে গেছে, আমরা নামিয়ে ফেলছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর উপর দিয়ে একটুখানি ধনেপাতা দিয়ে দেওয়া হয়েছিল গন্ধের জন্য।